আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো FIFA World Cup সম্পর্কে। দুই হাজার ছাব্বিশের যে ওয়ার্ল্ড কাপ হবে, অনেকে হয়তো জানেন, অনেকে হয়তো জানা নেই। যাদের জানা নেই তাদেরকে হয়তো আমার ইনফরমেশনটা হয়তো কাজে লাগতে পারে। তো ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা শুনবেন, তাহলে হয়তো বা আপনাদের উপকারে আসতে পারে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে, দেখুন FIFA World Cup দুই হাজার ছাব্বিশের যে খেলাটা হতে যাচ্ছে তিনটা দেশ মিলিয়ে, প্রথমত আমেরিকা, কানাডা, মেক্সিকো। ফাইনাল খেলা হবে আপনার মেক্সিকোতে। তো আপনাদের তিনটা ভিসাই আপনারা নিতে পারতেছেন ফিফা ওয়ার্ল্ড কাপের জন্য। তো এই ভিসা নেওয়ার জন্য আপনারা এখন থেকে কিন্তু প্রিপারেশন নিতে হবে। যেমন হচ্ছে ফর এক্সাম্পল যে আপনাদের অনেকেরই ব্যাংক ট্রানজিশন থাকে না, বা আপনাদের প্রিপারেশন থাকে না, বা হয়তো বা ভাবেন যে ভিসাটা কন্টাকে হয়ে যাবে বা কন্টাকে কেউ করে দেবে। দেখেন অনেক সময় কন্টাকে ভিসা হয় না, ভিসা হয় ডকুমেন্টসের বেসিক করে, ডকুমেন্টসের উপরে। আমার প্রত্যেকটা ভিডিওই কিন্তু থাকে ডকুমেন্টসের উপরে বেসিক করে ভিসা হয়। তো সেই ক্ষেত্রে এখন থেকে আপনারা কিন্তু ব্যাংক ট্রানজিশনটা করতে পারেন একটু। আর যদি ছোট ছোট আশেপাশে দুইটা দেশ যদি ঘুরতে পারেন তাহলে আপনাদের জন্য কিন্তু অনেক প্লাস পয়েন্ট হবে। কারণ শুধু যে খেলা দেখতে যাবেন আপনি কোথাও ঘোরা নেই এবং উন্নত দেশে খেলা হচ্ছে এবার ফার্স্ট কান্ট্রিতে, সে জায়গায় কিন্তু একটু সন্দেহ থেকে যেতে পারে। তো সেই সন্দেহের জন্য আপনারা কী করতে পারেন, এখন কিন্তু ছোট ছোট দুই একটা দেশ ঘুরে রাখতে পারেন, সেটা আপনার জন্য অনেক কাজে দেবে। দ্বিতীয়ত হচ্ছে ব্যাংকে যদি আপনার লেনদেন না থাকে, ট্রানজিশন না থাকে, সেটা কিন্তু এখন আপনি রিকভার করে রাখতে পারেন বা এখন এই মুহূর্তে ট্রানজেকশনটা করে রাখতে পারেন হাতে আপনার যখন সময় আছে। তো এই জিনিসগুলো যদি আপনি রিকভার করে রাখতে পারেন তাহলে আপনার ভিসা পাওয়াটা খুবই চান্সেস থাকবে এবং ভিসা পাওয়াটা খুবই আশাবাদী থাকতে পারেন আপনি। যেমন দেখেন টিকিটের বুকিং কিন্তু দুই হাজার পঁচিশের জানুয়ারি থেকেই টিকিট কিন্তু তারা ছেড়ে দেবে। টিকিট খেলা দেখার যে টিকিটটা, সেই টিকিট কিন্তু ছেড়ে দেবে, সেই টিকিটও কিন্তু বুকিং করে রাখতে হবে একটু আগে ভাগে। কারণ হচ্ছে কি, এই ফার্স্ট কান্ট্রির টিকিটগুলা আপনাদের আগে থেকেই বুকিং করতে হবে বা খরিদ করতে হবে। এটা রেখে দিলে হয়তোবা আপনার যে ভিসার যে অ্যাপয়েন্টমেন্ট একটা ডেট আছে, সেই ডেটটা নিতে হবে, সেটার জন্য কিন্তু একটা সময় সংকট আছে, সেই সময়টা নিতে হয়। এই জন্য আপনাদের প্রিপারেশন কিন্তু আগে থেকেই শুরু করতে হবে। যেমন আপনি টিকিটটা বুকিং দিয়েই কিন্তু ব্যাংক ট্রানজেকশনটা শুরু করতে পারেন এখন থেকে। তারপর হচ্ছে আপনার একটা প্রিপারেশন নেওয়া, একটা দুইটা দেশ ঘোরা, এই যে আপনার যে একটা প্রিপারেশন থাকে কিন্তু, তাহলে কিন্তু আপনার ভিসাটা পাওয়ার চান্সেস এবং ভিসাটা পাওয়ার সহায়তা হবে।
তো এই কাজগুলি আপনারা এখন থেকেই করতে থাকেন, তাহলে আপনারা হয়তো আপনারাই উপকৃত হবেন। আমার জাস্ট বলে দেওয়ার দায়িত্ব, সেই বলে দেওয়ার দায়িত্বটা থেকে আমি বলতেছি। অনেকেই হয়তো স্বপ্ন আছে যে এই খেলা দেখতে যাবেন বা কানাডাতে সেই খেলাটা উপভোগ করবেন, মেক্সিকোতে সেই খেলাটা উপভোগ করবেন বা আমেরিকাতে যে খেলাটা হচ্ছে সেটা উপভোগ করবেন। এই যে আপনাদের ভিসা পাওয়ার জন্য যে ডকুমেন্টসগুলি, সেই ডকুমেন্টসগুলি এখন থেকেই আস্তে আস্তে আপনারা কিন্তু তৈরি করতে পারেন বা অ্যারেঞ্জ করতে পারেন আস্তে আস্তে। কারণ হচ্ছে কি, যখনই খেলা স্টার্ট হবে তখন তাড়াহুড়া করে আপনারা একটা ডকুমেন্টস তৈরি করতে যাবেন, অনেক জায়গায় ভুল করবেন বা অনেক ডকুমেন্টস মিসিং করবেন। সেটা কিন্তু এখন থেকে যদি প্রিপারেশন থাকে তাহলে সেটা কিন্তু আপনাদের হবে না। তো এই হচ্ছে আমার আজকের মূল কথা। বা একটু ঠান্ডা লেগে গেছে, আমার কথা বলতে একটু কষ্ট হচ্ছে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।